কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার পেয়ে যাবেন। 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। কাপড় আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো কিন্তু পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এই কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার এবং এটা পছন্দ হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা প্রাইসে। খুবই সুন্দর কালেকশন, একদম নতুন ডিজাইন। এগুলো দেখুন এত সুন্দর ডিজাইন, নিচটা থাকছে ফুল স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি রাঙ্গে হায়ার ভেতর খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 1180 ম্যানুফ্যাকচার করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি মাত্র। সালোয়ার চিকেন কারি এবং কি বেস্ট একটা কম্পেয়ার, এত সুন্দর দেখে বেছে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সালোয়ার চিকেন কারি, কি সালোয়ারটা পাবেন চিকেন কারি কাজ করা, এত হোলসেল প্রাইসে মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট এবং কি ওড়না পাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির, আপনাদের দেখে বেছে অর্ডার করতে হবে যে কোনো জেলায় যে কোনো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও দেখাবো একদম নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু চলে আসছে একদম রিজনেবল প্রাইসে, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার চিকেন কারি কাজ করা এবং কি গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার। এই ড্রেসগুলো ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। এছাড়া কিন্তু একটি কথা বলি, আমাদের কিন্তু এই কালেকশনটা একদম নতুন এবং কি বাজারে একদম ফার্স্ট অফ অল আমরা কিন্তু এনেছি। এগুলোর নাম হচ্ছে কালামকারী বুটিক্স কালেকশন। এগুলো প্রত্যেকটাই সালোয়ার চিকেন কারি এবং কি বেস্ট একটা কম্পেয়ার, এত সুন্দর একটি ডিজাইন, অবশ্যই মিস করবেন না। একদম নিত্য নতুন ডিজাইন নিয়ে চলে আসি, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। অল ওভার কিন্তু এমব্রয়ডারি, গলাটা ফুললি ফিক্স কাজ করা এবং কি ডিজাইনটা দেখুন কত সুন্দর, পিওর সুতির মধ্যে এত সুন্দর একটি কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার চিকেন কারি এবং কি গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, ওড়না পেয়ে যাবেন বিশাল বড় ওড়না। অবশ্যই মিস করবেন না। কালামকারী বুটিক্স কালেকশন একদম নতুন কালেকশন চলে আসে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে, আমরা কিন্তু এই 6 পিস নিলেই কিন্তু দিচ্ছি পাইকারি দামে এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে তো অনেক ভিডিও আছে, দেখে বেছে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সালোয়ার চিকেন কারি কাজ করা এবং কি গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, গলাটা কিন্তু ফুল ফিনিশিং এ কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম মাত্র মাত্র 900 টাকা নিয়ে চলে আসলাম একদম কালামকারী বুটিক্স কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি প্রত্যেকটা জামাই কিন্তু সুন্নতি জামা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি এবং কি স্যালোয়ারটা পাবেন চিকেন কারি কাজ করা, এত হোলসেল প্রাইসে মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন। অবশ্যই মিস করবেন না। কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পাকিস্তানি কোয়ালিটি কাপড়, পিওর সুতি। অবশ্যই ড্রেসগুলো প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন।
এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন, দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে সালোয়ার চিকেন কারি কাজ করা, এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, আপনি কিন্তু 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য, সালোয়ার পাবেন 2.5 গজ, সালোয়ারটা পাবেন পিওর সুতি, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স গলাটা হবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি জামাটা হবে ফুললি পিওর সুতি। হাতা কাপড়টা কিন্তু আমাদের ফ্রি সাইজ দেওয়া থাকবে। এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়। কালার যেটা যেটা পছন্দ হবে, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাক্কা 2.5 গজ সালোয়ার পাবেন এবং কি ওড়না পাবেন পাক্কা 2.5 গজ, জামা পাবেন একদম পিওর সুতি এবং কি ফ্রি সাইজ। অবশ্যই মিস করবেন না, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের গলা কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবেন এবং কি জামাটা কিন্তু ফুললি পিওর সুতি। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার চিকেন কারি পাচ্ছেন এবং কি ড্রেসগুলো কিন্তু মাথা নষ্ট করা একদম প্রিন্টগুলো কিন্তু দেখুন এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে এত সুন্দর নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। এবং কি ওড়না পাবেন প্রত্যেকে 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই মিস করবেন না, যাদের যেটা এটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে পারবেন। মাত্র 900 টাকা প্রাইসে দিচ্ছি হোলসেল প্রাইসে। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন আমাদের থেকে পাইকারি দামে। তো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন এবং কি এই ড্রেসগুলো কিন্তু স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি মাত্র 900 টাকায়। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই আপনাদের দেখে বেছে অর্ডার করতে হবে যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য। সাথে কিন্তু ওড়নাটা রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন। তাছাড়া নিয়ে চলে আসলাম একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা একদম নতুন কালেকশন, খুবই চমৎকার ড্রেস। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার পেয়ে যাবেন। 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু ফুললি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা পাবেন। খুবই চমৎকার ড্রেস, যারা যারা সিকোয়েন্স ছাড়া প্রোডাক্ট চাচ্ছেন এই ড্রেসটি তাদের জন্য। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি একদম মাত্র 1050 টাকায়। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, আপনারা কিন্তু পেয়ে যাবেন একদম পিওর সুতি কাপড়ের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি, আপনারা কিন্তু দেখে নেবেন। আমাদের কোয়ালিটি কিন্তু বেস্ট, আমাদের এগুলো প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি ম্যানুফ্যাকচার করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি মাত্র 1050 প্রাইসে ওড়না সহ কাজ করা এত সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালারগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতা সহ, হাতা সাইড কিন্তু আলাদা দেওয়া আছে এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। তাছাড়া নিয়ে চলে আসছি কারিজমা। কারিজমার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম পিওর সুতি, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি কাপড়, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন কাটোর ওড়নার মধ্যে। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি মাত্র 1050 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, আরো অনেক কালার রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এই কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা। ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে, এত সুন্দর একটি কালেকশন হোলসেল প্রাইসে মাত্র 1050 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই ভালো। আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন এবং কি প্রত্যেকটা ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, এত চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে মাত্র 1050 প্রাইসে। এগুলো কিন্তু কালারগুলো রয়েছে 3টা 4টা করে কালার, আপনারা জাস্ট কালারগুলো দেখবেন, যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপরে সারা বাংলাদেশ যে কোনো জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট আপনি বাসায় বসে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আমরা কিন্তু খুবই ইজি ভাবে বিজনেস করার রোলিং করে দিই। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন অথবা ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের মধ্যে আপনারা কিন্তু এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি। কমপক্ষে 6 পিস নেওয়ার সুযোগ, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়া রয়েছে আমাদের বুটিক্স কালেকশন, খুবই চমৎকার, গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং গলাটা কিন্তু ফুললি কাজ করা, অল ওভার জামাটাও কিন্তু কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু নিচে থাকছে কাটওয়ার্কের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই কাটওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার ওড়না। ড্রেসগুলো কিন্তু কালার রয়েছে দুইটা কালার, যাদের যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা প্রাইসে। খুবই সুন্দর কালেকশন, একদম নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এবং কি ওড়না পাচ্ছেন কাটওয়ার্ক ওড়না কাজ করার মধ্যে। খুবই চমৎকার ড্রেস, আরো ডিজাইন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি মাত্র 1300 টাকা প্রাইসে। অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, একদম গর্জিয়াস, একদম বেস্ট কালেকশন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আরো খুবই চমৎকার চমৎকার ড্রেস রয়েছে, অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা প্রাইসে। ওড়না প্রত্যেকটা কাটওয়ার্ক ওড়না কাজ করার মধ্যে। এবং কি রয়েছে আমাদের কিন্তু একদম বেস্ট কালেকশন রাঙ্গে হায়া। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা নিচে থাকছে এমব্রয়ডারি কাজ করা এবং কি ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, নিচটা থাকছে ফুললি এমব্রয়ডারি এবং কি হাতাটা সহ কাজ করা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র 1180 টাকা প্রাইসে। ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর একদম নতুন ডিজাইন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1180 টাকায়। নতুন ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা হাতা সহ কাজ করা এবং কি ড্রেসগুলো যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন। এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আমি বলে দিচ্ছি পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা চলে আসতে পারবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি রাঙ্গে হায়ার ভেতরে খুবই চমৎকার ড্রেস, নিচটা ফুললি এমব্রয়ডারি কাজ করে এবং কি ড্রেসগুলোর ওড়নাগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ওড়না কাটওয়ার্কের মধ্যে এত সুন্দর একটি কালেকশন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়ে দিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1180 টাকার প্রাইসে এই এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায়।